নতুনদের জন্য সুখবর, ভিডিওটা দেখে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। নতুনরা ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। তবে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে অনেক বড় ভুল করবেন। কারণ এই ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন ফেসবুক সম্পর্কে। শুনুন, যদি আপনি ফেসবুকে আজই এখনই মনে হচ্ছে যে আপনি কাজ করবেন, তাহলে দ্রুত একটা পেজ বা একটা প্রোফাইল আপনি খুলে কাজ করতে পারবেন। কেননা আপনি যদি একটা পেজ একটা প্রোফাইল ক্রিয়েট করেন, আপনি সাথে সাথে মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ। সেটা আমি গ্যারান্টি দিব, আমি গ্যারান্টি দিব। কেন দিব? তবে মনে রাখতে হবে আপনার কি কি নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনার মানতে হবে, তাহলেই আপনি সাথে সাথে মনিটাইজেশন পাবেন। সেটা হলো, আপনার যদি একটা টিকটক অ্যাকাউন্ট থাকে, কিংবা আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, কিংবা আপনার যদি ইনস্টাগ্রাম থাকে, তাহলে আপনি একটা পেজ ক্রিয়েট করেন, তাহলে সাথে সাথে আপনি মনিটাইজেশন পাবেন। যদি আপনি রেগুলার টিকটকে ভিডিও ছাড়েন, কিংবা ইউটিউবে ভিডিও ছাড়েন, কিংবা আপনি ইনস্টাগ্রামে ভিডিও ছাড়েন, আপনার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই, কিংবা আপনার কোনো পেজ নাই, তাহলে আপনাকে বলছি আপনি আজই একটা পেজ কিংবা একটা প্রোফাইল ক্রিয়েট করেন। ক্রিয়েট করে কি কি কাজ করবেন সেটা আপনাদেরকে বলে দিই। আপনার যদি প্রোফাইল থাকে কিংবা পেজ থাকে, তাহলে আপনি আপনার টিকটক অ্যাকাউন্ট সেটার লিঙ্ক আপনি আপনার পেজে দিয়ে দিবেন এবং ওই টিকটকে আপনি রেগুলার ভিডিও ছাড়তেছেন কিনা সেটা আগে নিজেকে প্রশ্ন করবেন, নিজে যাচাই করবেন, দেখবেন যে আপনি কি রেগুলার ভিডিও ছাড়তেছেন কিনা, কিংবা আপনি ইউটিউব চ্যানেল আছে রেগুলার আপনি ভিডিও ছাড়তেছেন, ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনার পেজে থাকতে হবে। তাহলে আপনার কি কি করণীয়, ফেসবুকের কাছে একটা আবেদন করবেন। সে আবেদনটা কি দিয়ে করবেন? আপনার টিকটক অ্যাকাউন্ট কিংবা ইউটিউব অ্যাকাউন্ট, ইউটিউবের যে চ্যানেল আছে চ্যানেলের লিঙ্ক দিয়ে আপনি ফেসবুকের কাছে একটা আবেদন করবেন যে আমি ইউটিউবে এবং টিকটকে রেগুলার একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ফেসবুকে নতুন আসছি, এখন আমি চাই এখানে নিয়মিত আমি কাজ করব, তাই আমাকে এখান থেকে মনিটাইজেশন দেওয়া হোক। এই ধরনের একটা মেইল তাদেরকে করতে হবে কিংবা একটা আবেদন করবেন, আপনাকে দ্রুতভাবে ফেসবুক থেকে সেট আপ দেওয়া হবে এবং আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনাকে দাবি করা হবে ফেসবুক থেকে। আমার কথা যদি বিশ্বাস না হয়, ফেসবুক বেটা যে ইয়া আছে, অফিসিয়াল অ্যাপস আছে, সেখান থেকে আপনারা সব কিছু দেখে নিতে পারেন। আমার কথা বিশ্বাস হবে 100%। এবং যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। ইভেন আপনাদের মাঝে প্রমাণসহ ভিডিও নিয়ে আসতেছি, একটু অপেক্ষায় থাকেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।